টি.এম. কায়সার একাধারে একজন সঙ্গীত শিল্পী, বাচিক শিল্পী এবং কবি। সম্প্রতি সামাজিক মাধ্যমে তিনি একটি অসামান্য কবিতা উপহার দিয়েছেন। কবিতাটির নাম ছোঁয়া। কবিতাটি আমি পাঠ করছি। ছোঁয়া, টি.এম. কায়সার। এত কম প্রস্তুতি নিয়ে তোমাকে ছোঁয়া একেবারেই ঠিক হয়নি। এখন ক্ষণে ক্ষণে উছলে উঠছে গ্লানি আর আত্মাহুতির নেশা। ভাবছি চিবুকেই দুই সহস্র রাত্রি হয়তো ডুবে থাকতে পারতাম। ঠোঁটে এ নস্য পলকেশ্য জীবন সঁপে দিতে পারতাম। যত পরালৌকিক ও প্রণয়োন্মাদ দৃশ্য মাথায় ঘুরপাক খেয়েছে, অথচ কোথাও টুকে রাখিনি। বসে বসে হয়তো তোমার গ্রীবায় এসব আঁকতে পারতাম। লতা হয়ে তোমাকে জড়িয়ে পেঁচিয়ে শুয়ে থাকতে পারতাম। জগতের অন্য সব উদ্ভিদ ও প্রাণী হয়ে নিজেকে সমর্পণ করছি তোমার সমুদয় নৈশব্দে। এটুকু কি বেশি কিছু পারা যেত না? বিউগল বাজবে দূরে, এক এক স্পর্শের পর আত্মার অন্ধকারে উহ্য সব পুঁজ ও পলেস্তরা ছাপিয়ে তোমার গলা জড়িয়ে কাঁদতে পারতাম আবারও শূন্য হয়ে ওঠা অবধি।
কি যে কম প্রস্তুতি নিয়ে তোমাকে ছুঁয়েছি। ক্ষণে ক্ষণে এবার উছলে উঠছে আত্মাহুতির নেশা।